হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি তমলুক বর্গভীমা মায়ের মন্দিরে। সকাল থেকে এতই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা করার টাইম পাইনি, তো এই ভিডিওটা এখান থেকেই স্টার্ট করেছি। এখন আমি খড়গপুর স্টেশন ট্রেন ধরে স্টেশনে ট্রেন ধরে যাচ্ছি পাঁশকুড়া পর্যন্ত। ছোটোবেলা থেকেই যে ইচ্ছে ছিল যে মায়ের মন্দিরে যাব, কিন্তু কোনোদিন সুযোগ হয়ে ওঠেনি। আর আজ হঠাৎ করেই প্ল্যান করলাম যে মায়ের মন্দিরে যাব, তাই বেরিয়ে পড়েছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। পাঁশকুড়া স্টেশনে নেমে ছুটতে ছুটতে বাস ধরলাম, আর বাসে উঠে দেখি খুব ভিড়। একটু পরেই বসার সিট পেয়ে ভিডিও করছি। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি, তাই জানি না কোথায় নামতে হবে। একটা দাদাকে জিজ্ঞাসা করলাম সে যে কোথায় নামবো, তো সে বলল হসপিটাল মোড়ে নামতে হবে। বাস থেকে নেমেই টোটোতে উঠে পড়লাম। টোটো ভাড়া মাত্র দশ টাকা। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই
টোটো থেকে নেমে একটা দোকানে ঢুকে পড়লাম পুজোর কিছু জিনিস পুজোর কিছু জিনিস নেওয়ার জন্য। বেশিরভাগটাই আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সব নিয়ে নিলাম। এবার চলো যাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
পা ফা কিছু ধুয়ে যায়নি। চল
যারা এখানে কোনোদিন আসোনি তো একবার ঘুরে যেও, মা খুব জাগ্রত।
চল চল, ভেতরে।
আর কে কে এখানে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো যাওয়া যাক মায়ের দর্শনের জন্য।
আরে উঠে যা।
আমার পৌঁছতে অনেক লেট হয়ে গিয়েছিল, তাই ভিড় খুব কম। সকালে আসতে পারলে খুব ভিড় থাকে। এখনও এসেছে দু একজন। এখানে দেখো কোন কাজে কত টাকা নেওয়া হয় সেটার একটা লিস্ট দেওয়া হয়েছে, তোমরা সবাই দেখে নাও। বাড়ি থেকে পুজোর এই ডালিটা আমি নিয়ে এসেছিলাম, তো সব কিছু সাজিয়ে নিচ্ছি। বাড়ি থেকে সব কিছু নিয়ে এসেছিলাম, আর এখানে এসে একটু মাখা মিষ্টান্ন নিয়ে নিয়েছি। এটা এখানকার প্রসাদ। তো চলো এবার পুজো দিতে যাই। তোমরা যে যে দেখতে পাচ্ছ মাকে প্রণাম করে নাও দূর থেকেই।
তাও দিয়েছে, আমাকে দেয়নি কোথাও। আচ্ছা আচ্ছা, তো সেটা ওটা হ্যাঁ হ্যাঁ রাখুন, ওখানে রাখুন। ঠাকুরমশাই আসুন, আমি তাহলে এইটা নিয়ে আসি। ওইখানে ম্যাডাম একটু রেখে দিই, আমি আলতাটা নিয়ে আসি।
হয়ে গেল। আর পুরোহিত মশাই বললেন যে ধূপটা বাইরে জ্বালিয়ে দিতে, আর সিঁদুরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি। ধূপটা কোথায় রাখা হবে? ধূপ জ্বালিয়ে ভেতরে গিয়ে মায়ের কাছে মাকে ধূপ দেখিয়ে এবং চারিদিকটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। ফার্স্ট টাইম ভিডিও করছি, তাই গুছিয়ে ঠিক মতো বলতে পারছি না। প্লিজ সবাই subscribe করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটা।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সীতাকুণ্ডু। এর অনেক রহস্য আছে। এই দেখো, এখানে মায়ের ভোগ খাওয়ানো হয়। তো ভোগ খেতে হলে একশো দশ টাকা দিয়ে কুপন কাটতে হয়,
এখানটায় খাওয়া খাওয়ানো হয় এটা।
আর ওটা দুপুরের আগেই কাটতে হয়।
হুম।
তাড়া ছিল যে আমি আর ভিডিওটা করতে পারিনি। ওই যে প্রথমবার আমি এখানে এলাম, রাস্তা ঠিক জানি না, জিজ্ঞেস করে করে এসেছি। মন্দির থেকে তমলুক স্টেশন তিন কিলোমিটার মতো হবে। পনেরো টাকা টোটো ভাড়া নেবে। তমলুক স্টেশনে এসে ট্রেনের জন্য বসে আছি, বাড়ি ফিরবো বলে।
হুম। দেখে যাচ্ছে।
এই দেখো ট্রেন চলে আস এসেছে।
হাওড়া।
চলো বন্ধুরা, টাটা।
ওটা ফাঁকা, বসে বসে যাবি শালা, ঘুমিয়ে ঘুমিয়ে।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করো, সবাই সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমি চেষ্টা করব আরও অনেক ভালো করে ভিডিও করার এবং ছাড়ার। টাটা।
আর সে কোন একটা।